গুড মর্নিং মা, ওঠো ওঠো ওঠো। এই দেখো আমাদের গুড়িয়া এখনো ঘুম থেকে ওঠেনি, কালকে নিচে এসে এখন এখনো ঘুম কাটেনি। এখন আট সাড়ে আটটা বাজতে চললো, মেয়ে উঠছে না। ওঠো ওঠো ওঠো, গুড মর্নিং। খুব সুন্দর নাচ করেছে, হাঁপিয়ে যাচ্ছে, তাই আজকে একটু বেশি ঘুমাচ্ছে। কি খাবে মা, কি খাবে? গোলা রুটি খাবে? গোলা রুটি খাবে মা? হ্যাঁ, গুড মর্নিং, গুড মর্নিং বলে দাও তো সবাইকে। শুনতে পাচ্ছে না তো। কে বলে? Good morning.
ও বনু, গুড মর্নিং। মা বল গুড মর্নিং।
লম্বা দিদি
আজকে আমার মতো খাওয়া হবে।
হ্যাঁ,
আজকে আমার ফেভারিট খাবার।
কি খাবার?
আজকে চাউমিন।
চাউমিন খাবে?
চাউমিন? কোথায় আছে চাউমিন?
রাতে হবে, সন্ধ্যেবেলা। হ্যাঁ,
সন্ধ্যাবেলা, এখন না, মা আসবে, দাদা আসবে তখন।
ঠিক আছে, আজকে তাই এখন পরোটা পরোটা।
কি পরোটা?
পরোটা, পরোটা খাবা না গোলা রুটি খাবা? গুড়িয়া ঘুম থেকে উঠে বলল ও বিছানা গুছাবে একা একা। তো নিজে নিজেই তাড়াতাড়ি করে মশারিটা খুলে বিছানাটা গুছাচ্ছে। দেখেছো যেটুক পারে, যেটুক মানে ওইটুক বয়সে যে এতটা ভেবেছে বা করছে, তো তার জন্য ওকে করতে দিচ্ছি। হয়তো এই দেখো কত সুন্দরভাবে তো সে চাদরটাকেও গুছিয়ে নিয়েছে। কম্বলটা চেষ্টা করছিল গোছানোর, কিন্তু পারছিল না, তো হেল্প চেয়েছিল, তো একটু হেল্প করছিলাম আমি ওকে। বিছানা কিন্তু ওর গোছানো হয়ে গেছে, এবার একটু ঝাড়ঝুড় দিয়ে দিচ্ছে বিছানাটাকে, ভালো করে ঝেড়ে নিচ্ছে। আসলে কি জানো, মানুষ ছোট থেকেই যা দেখে না তাটাই সেটাই শেখে। আমরা যেটা বাচ্চাদের সামনে যেটা করি সেটাই দেখে শেখে কিন্তু, এর জন্য তাই বলে না, বাচ্চাদের সামনে বাচ্চাদের সামনে ভালো কথা বলো, ভালো ভালো করো, কাজ করো, সেটাই কিন্তু শিখবে। কুকুর তাড়াচ্ছিল আর দুধও নিল। মানে আজকে ও মনে হয় ঠিকই করেছে যে একা হাতে সবকিছু করবে। যাই হোক, এইভাবেই চলছে। দিদি আর যে দিদি বাবু গেছে হচ্ছে পরীক্ষার রেজাল্ট আনতে বাবুর, আর ব্রাশ করতে দিয়েছি, আমি ব্রাশটা করে নে তারপর। তো বাড়িতে সকালবেলা ব্রেকফাস্টে লুচি আর তরকা, তো লুচিটা বেলে দিলাম, মা করছে ভাজছে, আর হচ্ছে সে লুচি খাবে?
তরকা মা রান্না করেছে।
খাবে না বললো। গরম গরম লুচি মা ভাজছে ওদিকে, আমি বেলে দিলাম।
তরকা কেমন দরকার আছে খেয়ে দাও। দুই খানা তো ডিম দিছি, দুইখানা ডিম দিয়েছি।
ভালো তরকাটা হয়েছে। তোমার কেমন লাগলো?
তো পাশের বাড়ি কাকিমা এসছে, তো দেখালো, মা দেখাচ্ছিল বাইরের সিঁড়িটাকে, তো দেখালো।
যাবো আবার
আর এখান থেকে ওঠাও কিন্তু যাবে, এই সিঁড়ি দিয়ে উপরে ঘরেই যাওয়া যাবে।
বেরিয়ে যাবো ঘরে সংসার।
তার সাথে কিন্তু এই দেখো মই করে দিয়েছে, এইটা হচ্ছে ট্যাঙ্কি, উপরে আছে ট্যাঙ্কি। তো দিদি আমি বাবু গুড়িয়া খেতে বসছি, মা খাবার দিচ্ছে, কারণ আমরা যাবো কাঁচরাপাড়ায়, কেনাকাটি আছে কিছু টুকটাক কেনাকাটি, সেগুলো করতে। খুব একটা কাঁচরাপাড়ায় যাওয়া হয় না, তাও তারপর হচ্ছে তো কি কি করা হবে সব পরিষ্কার করে কৌটাগুলো কিন্তু পরিষ্কার দিদি সকালবেলায় সব ধুয়ে মেজে ঘষে সব কিছু করেছে। আর আমরা যেন সত্যি ভরসা পাই দিদি যদি থাকে, কারণ ও ভালো গুছাতে পারে। আসলে ওর বরের যে কিন্তু বাইরের জব, তো সেখানে মানে ওরা বাইরে বাইরে বেশিরভাগই থাকে, সেখানে যে যেরকমই জায়গা হোক না কেন সেটা ভালোও করতে পারে। তাই জন্য সব ধরনের দেখো অনলাইন থেকে যা যা পারচেস করেছি সবকিছু ওকে বের করে দিয়েছি, ও সে করছে, এগুলো ঢেলে নিচ্ছে। এইগুলো দেখো কৌটোগুলো মা কিন্তু কিনেছে, সেগুলো কৌটোতে আহ পুরোনো থেকে নতুনে ঢালা হচ্ছে, ডাল টাল সবকিছুই বুঝতেই পারছো। আর ভিডিওটা কিন্তু আমাদের বাবু আর গুড়ি একসাথে করছে।
তো আমি সবার জন্য খাবার রেডি করছি, মানে হচ্ছে রুটি হবে, তো তাই জন্য। আর যতদিন দিদিরা রয়েছে নিজেরাই।
তো দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে তো এসে পরিষ্কার করে নিলাম হচ্ছে, বুঝতেই পারছো ডাইনিং টেবিলটা এখন সব এগুলো নিয়ে যাওয়া হবে ওই ঘরে, রান্নাঘরে। তো দিদি আমি পরিষ্কার করে, তো দিদি এগুলো- এটা আমি লাগিয়ে দিলাম ওয়ালপেপার, ওয়ালপেপারটা আরেক আরেকটা লাগবে, তারপরে পুরো কমপ্লিট হবে। তো ওয়ালপেপারটা লাগানো হয়েছে, আর আমি আরেকটা ওয়ালপেপার অর্ডার দিয়ে দিয়েছি। তো তোমাদের কেমন লাগছে কমেন্ট করে একটু বলো। এটা আমার মাথায় এসেছিল যে আমাদের অনেক বছর হয়ে গেছে, তো একই জিনিস দেখতে কেমন লাগে, তাই জন্য চেয়েছি, ভেবেছিলাম এরকম করে। তো দেখতে একটু অন্যরকম লাগবে। আর দেখ তোমাদেরকে অবশ্যই পুরোটাই দেখাবো যে জিনিসটা, এটার উপরে একটা প্লাস্টিক টাইপের থাকে।
আমাকে পরিষ্কার পরিষ্কার লাগছে। Hello guys, welcome to my channel Jo style ব্লগে সবাইকে স্বাগত। আশা করি তোমরা খুব ভালোই আছো।
নাইটিটা আমার ছাড়তে হবে না, পারবে
আমি আমিও খুব ভালো আছি। আর আজকে আমাদের স্পেশাল ডে, মানে আজকে আজকে এমনই একটা মানে কি বলবো, সেই দিনটা যেই দিনটা আমাদের তিন তিনজনের স্বপ্নটা পূরণ হলো।
ছেড়ে নি, কিন্তু রংটা ঠিক হয়ে গেছে ভালো।
দেখো দিদি, মায়ের, আমার মানে মায়ের স্বপ্নের রান্নাঘরটা যাই হোক হয়ে গেল। আর তো বলেইছিলাম, মানে মা স্বপ্ন ছিল অনেক বছর।
সত্যি খুব ইচ্ছা ছিল আমার যে একটা রান্নাঘরটা এত সুন্দর করবো যে মানে রান্না করে শান্তি।
আজ থেকে আমাদের তো ভালো ভালো রান্না করে খাওয়া।
হ্যাঁ, আমার বাবা বলতো কি যে এই রান্নাঘরেই তো ভালো টেস্টি রান্না করে, তাহলে ওই রান্নাঘরে আরো মনে হয় ভালো রান্না হবে।
তার থেকে ভালো
যাই হোক অনেক বলে কয়ে ফাইনালি অনেক বলে কয়ে হলো।
দেখা গেল
আর বাবা কোনোটাই মানে হ্যাঁ কোনোটাই কোনো কোনো কিছু কৃপনা করেনি, সব কিছু কালকে থেকে সব তোড়জোড় হয়েছে।
এ কত বলবে
কালকে কাঁচরাপাড়ায় গেছিলাম, কাঁচরাপাড়াতে ফেরার পর যখন শুনলাম, হ্যাঁ গুড়িয়াও কিছু বলতে চায়, আগে আমি বলি তো তোড়জোড় করে সব ছোটগুলো মানে কাজ করার জন্য ব্যস্ত হয়ে গেছে, আমাদের কিছু কাজ করতে দাও, আমাদের করতে দাও।
আমি কিছু
কালকে সে সবাই মিলে একসাথে সব গোছাগুছি, দিদি বেশ আমি দিদি তো যে আছে, দিদি দিদিকে আনা হয়েছে সত্যি কথা হচ্ছে ম্যানেজ করার জন্য,
ভাড়া করে এসছে।
ম্যানেজ করার জন্য। তারা তো যাই হোক ওদের পড়াশোনার জন্য খুব একটা আসতে পারে না। এবার পরীক্ষাটা শেষ হলো, তার জন্য মানে অনেক কষ্ট করে রেখেছি। তার ফাইনালি মানে যে জেঠু করছিল, দায়িত্ব নিয়েছিল, সেই জেঠুরও মাথা খেয়েছি আমরা তিনজন মিলে, তাড়াতাড়ি করে দাও, তাড়াতাড়ি করে দাও।
একটু একটু দেখি রে।
এই দেখো যে জেঠুর কাছে সবাই করবো, জেঠুর কাছে সবাই করবা,
এই হ্যাঁ, এই
হ্যাঁ,
যাদের গয়েশপুরের টি শার্ট জেঠুর বলি বাবা দেখো মাথা এত খারাপ করেছি যে জেঠু বলতে পারছি না।
না আমি আর কাজ চাই না।
ওই কি বলছে জানে?
এটা কিন্তু এই জেঠুই করা সবকিছু।
এই টাকা কার করলো, আমার না কার?
এই তোর টাকা
বাবা রাখছে।
যে বলে
এই আমার টাকা যা, আমার টাকা যা। হ্যাঁ, এই যে আমার টাকা দে।
তো এখন আমরা সব চাটা খাচ্ছি।
মানে আমার
আজকে একটা কেকের অর্ডার দিয়েছি, আর মিষ্টি আনবো, মা পায়েস মানে সিমুই করবে, মিষ্টি করা উচিত তাই জন্য।
আর কোথায় রাখলে বাবা, আমি ও দেখেছি
ওই স্প্রে দুটো না।
তো চলো এখন এসব কাজে লেগে যাই, সব গুছানো তো হচ্ছে, এখনো দেখতেই পেলে কিছুটা হয়েছে, আর কিছুটা বাকি আছে, সেগুলো করতে হবে। আহ তো বেশি দেরি করলে হবে না, আর পরে তো আরো অনেক কিছুই আছে, দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখবা, কমেন্ট করবা, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবা। আর বুঝতেই পারছো মানে আমরা এতটাই এক্সাইটেড, জানি না কি হবে।
আজকে আমরা ডাইনিং টেবিল খাবো রে।
ও গুড়িয়া ডাইনিং টেবিলে খেতে খুব ভালোবাসে, তাই জন্য ডাইনিং টেবিলে খাবে বলে খুব এক্সাইটেড। দিদুন বাড়িতে আসলে সব মানে আমরা নিচে একসাথে খাওয়া দাওয়া করি, ওটা দেখো তাহলেই বুঝতে পারবে। আহ তো চলো মা এখন রান্না বান্না মানে শুরু করবে, মানে বুঝতেই পারছো একটা
কাজ করে।
বুঝতেই পারছি প্রথম রান্নাঘর, মানে প্রথম রান্নাঘর বলতে নতুন রান্নাঘর, এত বছর পর স্বপ্নটা পূরণ হলো মায়ের। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই মা কি রান্না করবে। আজ প্রথমেই শুরু করবে একটা মিষ্টি দিয়ে, তো সে মিষ্টিটা কি হতে পারে গেস কর, গেস করে কমেন্ট করো অবশ্যই, আর তোমরা তো দেখতেই পাবে কি হবে।
চলো।
চলো দেখো এতটুকু ব্যবস্থা করা এখনো পর্যন্ত হয়েছে। এটাকে ওয়ার্ড্রপের মতন দেওয়ার কথা ছিল, কিন্তু এটা হবে না, কারণ হচ্ছে দামটাও অনেকটা হচ্ছে। তার সাথে হচ্ছে কি এগুলো যে দেখছো খাবার টাবার রাখা হবে, এটা তো বন্ধই থাকে তাহলে তো নষ্টই হয়ে যাবে। এই দেখো আমাদেরকে ভালো করে দেখিয়ে দিই। কালকে তোড়জোড় করে সে আমরা সে কাস্টমার থেকে এসে এগুলো সব গুছিয়েছি। এই পজিশনটা পুরোপুরি আমার জিনিসপত্রে ভর্তি, দেখতেই পাচ্ছ। মানে আমার যা নর্মালি আমার ডায়েটের যা খাবার দাবার হয় টোটালটাই এখানে দেওয়া আছে।
বাবা বাবা।
বাবা বাবা করছো কেন? এই আমাদের বাড়ির নাম আর এটা বাবার নাম। রান্না বান্না করছে মা, আমি শাশুড়ি সঙ্গে রান্না করছে। এখানে কিছু চানাচুর খাবার, এগুলো টোটালটাই আমার আইটেম। মেশিন ঢোকানো হয়ে গেছে, এখানে ওয়ার্ড্রপ, আর এইটা হচ্ছে ফ্রিজ। ফ্রিজ। এই দেখো কিচেন চিমনি, এই যে আজকে আমাদের এখানে এটা গোছানো হবে, এগুলো গোছানো সব হবে আস্তে আস্তে। এই দেখো আজকে সকালের মেনু হচ্ছে,
যদি দুটো দেয়া ও দুটো খাবি, ও দুটো করেই খায়।
সকালের মেনু পরোটা, বেগুন ভাজা। তো এই দেখো সিমুইও আছে, এই দেখো সিমুইটা তোমার।
সিমুই। বল।
সব গোছানো এখনো বাকি আছে, অনেক কিছু।
তো মা দিদি দুজনে তো রান্না বান্না করেছে, আর গোছাগুছি সবই তো করা হয়েছে, সবাই মিলেই করা হয়েছে, বেশিটা অবভিয়াসলি দিদি। তো রান্নাটা মা তো করেওছে, দিদিও কিছুটা করেছিল, আর আমি তা বাদ যাবো কেন, তাই জন্য আমি দুপুর দুপুরে পাঁপড় ভাজতেই বসে গেলাম যে না আমার হাতেও কিছু না কিছু হয়ে যাক, তাই জন্য পাঁপড়টা ভেজে নিলাম।
তো সবাই তো পাপড় ভাজা।
পাঁপড় আর বড়া কিছু ছিল, বড়াগুলোকেও ভেজে নিলাম, গরম করে নিই, কারণ দুপুরে এখন খাওয়া দাওয়া করবো। আর আমাদের বাড়িতে চলে এসছে, কিন্তু কেকটা কিন্তু দিয়ে গেছেন, পাশে একটা বোনকে দিয়ে করতে দিয়েছিলাম। তো বোনটা খুব ভালো কেক বানায়, আমার বিবাহবার্ষিকীর কেক ওর কাছেই নেওয়া হয়েছিল, তো তাই জন্য আমিও বললাম যে একটু এক পাউন্ডের কেক দিয়ে দে, কিচেনের একটা এসে করা থাকবে। তো ওর সাথে কথাবার্তা হয়ে গেছে, ও বাড়িতে এসেই দিয়ে গেছে। তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর সত্যি ওর কেকগুলো সত্যি টেস্টি হয়। তোমরা যদি গয়েশপুরে কেউ অর্ডার দিতে চাও তাহলে তুমি তোমরা দিতেই পারো। আর যদি কারো ডিটেলস লাগে অবশ্যই কমেন্ট করে বলো, আমি অবশ্যই কমেন্টে ওর ফোন নাম্বার দিয়ে দেবো। ওর নাম তিথি, ও খুব ভালো কেক বানায়, চকলেট বানায়। তো ওর থেকে চকলেটও নিয়েছি আর কেক তো এই নিয়ে দুবার নেওয়া হয়ে গেল। আরও আশা করি আমাদের বাড়িতে কেকটা লাগে তো নেওয়া হবে। তো তো বুঝতেই পারছো মায়ের স্বপ্নের রান্নাঘর, আমাদেরও স্বপ্নের রান্নাঘর। সত্যি মন মতন করে কেকটাকে মানে নিজেই পছন্দ করেছিলাম যে এরকম টাইপের হবে, ওকে বলে দিয়েছিলাম, ও সেইভাবেই বানিয়ে দিয়েছে। পাইনাপেল ফ্লেভার ছিল। তো দেখতেই পাচ্ছ। তো বাবাকে মাকে দিয়েছি কাটিং করতে, আর বাবা তার সাথে, কারণ বাবা কষ্ট করে করে দিচ্ছে। আর মা তো অবশ্যই এত বছরের বাবার সাথে সাথ দেওয়ার পরিশ্রম তো রয়েই। বাবা মা ভাই বোনকে নিয়ে কেক কাটিং করলো। আর জানো আমার কাছে মনে হয় যে টাকা দিয়ে সবকিছু হয় না, ভালোবাসা স্মৃতি সেগুলো নিয়ে সবকিছু। হয়তো দশ টাকার কেক দিয়েও করা যেত অবশ্যই, কারণ এটা হচ্ছে কি একটা আনন্দের ব্যাপার, আনন্দটা সবার সাথে শেয়ার করা। এর জন্যই এইটা আমরা করেছি নিজেরা, সেই মানে এটা আমার মাথায় আসলো, আমি দিদিকে বললাম। আর আমরা যাই করি না কেন সত্যি কথা এখনো পর্যন্ত আমরা যাই যে যত দূরেই থাকুক না কেন আমরা একসাথে ডিসিশন নিয়ে করি। তো সে কেক খাওয়ানো কমপ্লিট এখন মোটামুটি। আর আমি কাটিং করছিলাম যে যারা কাজ করতে এসছে ওই কাকুদেরকে দেবো বলে। আর এইখানেও মানে দুই ভাই বোনের মধ্যে চললো যে আহ কে দিয়ে আসবে। তো যাই হোক দু মানে দিতে গিয়ে দেখে দা কাকুগুলো চলে গেছে। তো।
তো দুপুরে খাওয়ার জন্য রেডি হচ্ছে, তো মা দিচ্ছে সবাইকে, বাবা মা, বাবা দিদি সব, বাবা দিদি গুড়িয়া সবাই একসাথে বসবো, আজকে একসাথেই খাওয়া দাওয়া হবে। দিদিও হেল্প করছে মাকে জল টল দেওয়াতে। তো আমি আর গুড়িয়া বাবু একসাথে বসে গেছি। বাবারটা আগে ফার্স্টে দিয়ে নিল, আর দিদি বলে দিল যে যে গার্জিয়ান তাকে একদম সামনের দিকেই বসতে হয়, কিন্তু আজকে যাই হোক গুড়িয়া বসে পড়েছে আর ওইদিকে বাবা বসবে না। তো যাই হোক এরকম এসে করে দেখতেই পাচ্ছ।
তো একসাথে আজকে খাওয়া দাওয়া হবে।
আজ
মারটাও দিয়ে দাও, মা পারো।
আমার দাদি দিদু। ও মানি মানি ও মানি হ্যাপি ও মানি মানি
মা খাবার দিচ্ছে। কেকটা কেমন ছিল? কি নাড়াস না, নাড়াস না, ভাত পড়ে যাবে।
আনি ও মানি মানি মানি।
আনন্দ পেয়েছে আজকে। কোথায় খাচ্ছে গুড়িয়া?
বাবা ওইখানে বসে, যারা মেন
ঠিক আছে ঠিক আছে, ওকে।
দাদু যদি খায় খাবে, নাহলে
না খাবো।
ও যে একটা আছে এখন সবাই খাবে, তারপরে একা খাবে।
হুম, কিছুই খাবো না। কাদা
তো আজকে মেনু কিন্তু সিম্পল ছিল, কারণ খাট আজকে অনেক গোছানো হচ্ছিল একবারে রান্না বান্না, তাই জন্য ডাল ডাল হয়েছিল, তারপরে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে আহ চিংড়ি মাছ দিয়ে হচ্ছে পটল আলুর তরকারি হয়েছিল, চিং চিংড়ি মাছের বড়া হয়েছিল, পাঁপড় ভাজা হয়েছিল,
অনুর মতো শিখতে হবে না দাদু। দাদু তুমি ছেড়ে বসো।
না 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 করবো।
আর হচ্ছে কাতলা মাছ হয়েছিল। আজকের মেনুটা হালকা পালকাই ছিল, আর বেগুন ভাজা।
হ্যালো,
সকালে তো জানোই তো চিংড়ি মাছ খেতে কিন্তু গুড়িয়া খুব ভালোবাসে, আর বাবু
আর মনে হয় কিছু লাগবে না।
বলছি কি ওটা তো চলেনি, ওটা কি পেমেন্ট করবো?
একদমই মাছ খেতে চায় না। তো যাই হোক কষ্টে সষ্টে আজকে ও খেয়েছে, বাবু একটু খেতে কষ্টই হচ্ছিল, তাই দিদি বকাবকি করে সে করেছে, তাও খাইয়েছে।
চালাতে গেছি কিন্তু চলেনি, বুঝলি? কিছুই চলেনি, ইউজই হয়নি। মানে এসে আগুন ধরিয়েছি কিন্তু ইউজই হয়নি, কিছুই হয়নি, কুকুর হয়নি, কিছুই না।
তো এখন আমরা সবাই মিলে একসাথে দুপুরে খাওয়া দাওয়া করতে বসছি। আর অনেক বেলা হয়ে গেছে আজকে, কারণ সবাই চারিদিকে কাজ করছিল, মানে গুছিয়ে তারপরে হচ্ছে মা রান্না করলো, তারপরে তো কাজ করতে সবাই এসছিল, বাইরে কাজ হচ্ছিল, তাড়াতাড়ি করে
তুই দেখতে পারিস।
আমি আমার
মানে আমাদের রান্নাঘরটা ছেড়ে দিয়েছে, এটাই।
স্বপ্নের রান্নাঘরটা ফুলদমে কমপ্লিট হয়ে গেছে। তা ওয়াশিং মেশিন রান্নাঘরে, হ্যাঁ ওয়াশিং মেশিনটা এসছে, অ্যাড অন হয়েছে। আর পুরোটাই আমার দিদি, আমরা সবাই মিলে ই দিদি দেবে আমাকে, দাঁড়াও। তো ফুল তুমি দেখো এগুলো নিয়েছি, তার মধ্যে সবকিছুই আছে মোটামুটি, মশলাপাতি সবই হয়ে গেছে। এই দুটো না হয়েছে আর এটাও না হয়েছে। তো এরকম ভাবে রাখলে মনে হয় আমার হলুদের দাগটা বসে। এই জায়গাটা একটু মুছতে হবে।
এই এই সাইডটা পুরোপুরি বলতে পারো আমারই, কারণ আমি এগুলোতেই খাই। বেশিরভাগই আমার জিনিসপত্র এখানেই আছে, কাপ টাপ এখানে আছে, আমার আরো অনেক কাপ আছে, মানে আমার কাপের প্রচুর কালেকশন মোটামুটি ভাবে আছে। কিন্তু আমার না বেশিরভাগই কাচের কাপগুলো খুব ভালো লাগে, আমার একটা সেট কেনার ইচ্ছা আছে কাচের কাপের। আর এই সব দু এইরকম আমার তিনটে আছে, মানে একটা একটু ভেঙে গেছে, ভেঙে যায়নি চিড়ে গেছে বলতে পারো। আর এইটা কিন্তু আমি অনলাইন থেকে না অফলাইন থেকে কিনেছি, এগুলো বেশি না, খুব তিরিশ টাকা সামথিং নিয়েছে। আর এইটা অনলাইন থেকে কেনা, বাসনটা কেনা, এটা কেনা, কাপগুলো কেনা, বড় বড় আমার যে কাপের সেগুলো সেগুলো কেনা, তারপর এই পটগুলোকে কেনা, এগুলো কেনা। আর হচ্ছে এইটা আমাকে দিদির ননদ দিয়েছে, এটা এটা গিফট করেছে আমার দিদির ননদ আমার বিয়েতে। এইটা কেনা। এই জগটা আমার দিদির একটা বলেছিল কাচের নিলে মা বাবা হাত থেকে পড়ে যাওয়ার ভয় থাকবে, এই থাকবে, তার থেকে স্টিলের নিতে, তো স্টিল নিয়েছি। তো আর হচ্ছে এইটাও পর্যন্ত এইটা কেনা, এইটা কেনা, এগুলো আমার কেনা কিন্তু। আর এই প্লাস্টিক এগুলো সবই কিন্তু আমার অনলাইন থেকে কেনা, সবই আমার মেসো, শুধু বাসনের র্যাকটা মেসো ছাড়া ফ্লিপকার্ট। এটা আমার, এটা দিদি, এটা জিজু দিয়েছিল মাকে, ইসেতে দিয়েছিল জিজু, জামাই ষষ্ঠীতে দিয়েছিল। তো এইখানে যেমন কেনা আছে এইটা, এই নুনের পটটা, এটা হচ্ছে অনলাইনে। আর কি কি, এই দেখো ডাল গুছিয়ে রেখেছি ওই যে, ওগুলো কিন্তু অনলাইন থেকে কেনা হয়েছে। আর এই পটগুলোও অনলাইন থেকে কেনা। এই যে এটা দেখছো না, মানে কি বলবো শঙ্খের, এটা আমি দীঘা থেকে গেছিলাম হানিমুনে, তখন নিয়ে এসেছিলাম। ফুলগুলো আগেই কিনেছিলাম, এটা অফলাইন, ওটা অফলাইন।
আমার এটা ওয়াশিং মেশিন, এটা ওয়াশিং মেশিন, এর মধ্যে আমার জামা কাপড়।
ইয়েস, ওটা ওয়াশিং মেশিন। এই।
তো এখানেই ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা, বাই বাই। নতুন একটা ভিডিও নিয়ে আসবো আবার।
তা আমার আমি এটা আমার দিদি করবে, আর এটা আমি করবো লালটা।